ওই যে আরেকটা।
ঘাস খাচ্ছে, ঘাস খাচ্ছে, না খাইয়ালি। হ্যাঁ কি রে, এটা ডাকছ?
দৌড়ের উপরে থাকে দোনোটা।
রোডে যখন বের হই, মেয়েরা যখন মোটরসাইকেল চালায় এত ভালো লাগে দেখলে। আমরা বুড়া বয়সে মনে চায় যে শিখা নেই চালামো, তো শখ জাগলো ভ্যানটা চালাই দেখি শিখতে পারি কিনা, কিন্তু দৌড় দেয়। নাতি ছেলে মানুষ, 5 বছর বয়সের থেকেই ইনশাল্লাহ সাইকেল চালাইতে পারে।
এটা নে, ওটা খাইতো না, খাইয়া লইব। তাই না?
কি গেল?
মা মা
না।
আয়।
সকালবেলা নাস্তা করতেছি মিঠাই আর রুটি। তো খুব ভালো নতুন মিঠাই বের হয়েছে, তো দামও অনেক, তো বাইরে খাওয়ার মজাটাই অন্যরকম। আসসালামু আলাইকুম আপু ভাইয়ার, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। আজ একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি। এই তো বাইরে বসে নাস্তা করলাম, তো এখন আবার ঘরে আইসা একটু রান্না করব দুপুরবেলা। তো বউ আর আমি ভাত খাবো, নাতিও খাইব। তো টমেটোর ভর্তা দিয়া ভাত খামো আজকা, সেটা একটু দেখাবো, পুরো ভিডিওটাই দেখো আপু ভাইয়ারা।
কি খাও? বড়ই, মূলা।
আরেকটু দে, একবারে মাছ ভেজালাম না। হয়েছে হয়েছে হয়েছে। গ্যাস একটুখানি বাড়ছে, বাঁধাকপি আর নতুন আলু দিয়ে খালি ভাজি করবো।
মাছ
আর টাটকিনা মাছ আজকে আমরা সাদা ভাজি আর টমেটোর ভর্তা, না মুষ্টি লাগা দে। একটা টমেটো দিয়া পেঁয়াজ দিয়া মানে শাশুড়িও ভাত খামো, পিয়ালে আবার
পিয়ালের মাছ আছে তো,
মাছ আছে, আমগো টাটকিনা মাছ আছে বাজবো। কালকে খাইছিলাম নলা মাছ, আজকে টাটকিনা মাছ। আমি আবার সব রকমই সব মাছই ভালোবাসি, হাতে লাগে না যেন। এটা হলো টাটকিনা মাছ, এই মাছটা বাইজেই ভালো, যেহেতু অনেক কাটাই মাছে। মষ্টি টালা হয়েছে। সকালে আবার আমি বন্দে বসে বসে মিঠাই দিয়া রুটি খাইয়াইলাম রোদ্রে।
হয়ে গেছে গা। আর লাল করা লাগবে না, না বেশি লাল করলে আবার ভালো লাগবে না। আজকে রান্না দেরি হয়ে গেছে গা,
গ্যাস অনেক আছে এই কারণে।
হ্যাঁ, আজকে গ্যাস বেশি। কালকে একটা মামনি বললা, আন্টি বেশি মরিচ খাইলে গ্যাস্ট্রিক হবে। সত্যি কথা বলছো, বেশি সব জিনিসই খারাপ, কিন্তু আমরা সপ্তাহে মাসে একবার যদি বড়া বাজির মধ্যে একটু মরিচটা খাই, বেশি একটা ক্ষতি করে না ইনশাল্লাহ। আন্টির এত বয়স তারপরও খাচ্ছি, কিন্তু পোড়া মরিচ আমার ক্ষতি করে না, করে কাঁচা মরিচে বেশি। তো সবসময় খাওয়া পড়ে না ইনশাল্লাহ, দোয়া করবা। আজকে শাশুড়ি বউ এটা দিয়া খামো, নাতিয়া ডাল দিয়া খাইবো, আর একটা মাছ। মাছ দিয়ে ভাজা মাছ, টমেটোর ভর্তা আজকে, আর ভাজা মাছ।